বৃহস্পতিবার মুখ্যমন্ত্রীর সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযান 6.0 এর রাজ্যভিত্তিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল বিশালগড় নিউ টাউন হলে। এদিন অনুষ্ঠানের উদ্বোধন করে বাল্যবিবাহের বিরুদ্ধে সবাইকে সচেতন হওয়ার পরামর্শ দেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযান 6.0 রাজ্যভিত্তিক অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছিল বিশালগড় নিউটাউন হলে। আর এই অনুষ্ঠানের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক সুশান্ত দেব, স্বাস্থ্য আধিকারিক সহ অন্যান্যরা। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে সবাইকে দেখে রাখা বর্তমান সরকারের দায়িত্ব বলে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী। মোদিজি মানুষকে কিভাবে ভালো রাখবেন সেই দিকে নজর দিয়ে কাজ করছেন। উনার নজর সব অংশের মানুষের প্রতি রয়েছে। তিনি বলেন, মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব ও সুস্থ কৈশোর অভিযানে সাফল্যের হার দিন দিন বাড়ছে। বিগত বছর এই সংখ্যা দাঁড়িয়েছিল 98.96%। স্বাস্থ্যকর্মী সহ সবার সহযোগিতায় সাফল্যের সহিত এই কর্মসূচি বাস্তবায়িত হচ্ছে। সেই সাথে তিনি বাল্যবিবাহ নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। তার বিরুদ্ধে সচেতন হওয়ার পাশাপাশি ব্রেস্ট ফিডিংয়ের ওপর গুরুত্ব দেওয়ার পরামর্শ দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
আবার অনেক সময় আমাদের দেখা যায় আজকাল যখন সন্তান প্রসব হয়, অনেকে ব্রেস্ট ফিডিংয়ের মেয়েদের একটা অনীহা থাকে। আজকাল মডার্ন, যত মডার্ন যুগে কিন্তু এটা দেখা যাচ্ছে। আমি বলছি না এটা সবাই করে এটা, কিন্তু ব্রেস্ট মিল্কের উপরে আর কোনো ফুড হতে পারে না। আমরা জানি যে ব্রেস্ট মিল্কের মাধ্যমে একটা বাচ্চার তার যে ইমিউনিটি, এর মধ্যে সব কিছু আছে এর মধ্যে। তো এই অভিযানের এটাও একটা বিরাট, মানে, একটা অংশ যে অ্যাওয়ারনেস মানুষকে করানো। তো একটা হচ্ছে আর্লি ম্যারেজের বিরুদ্ধে, আর একটা হচ্ছে ব্রেস্ট ফিডিং যত করা যায় তত ভালো। এবং আমাদের আজকে বিসিজি এখানে দেওয়া হচ্ছে, আর আয়রন ট্যাবলেট থেকে ফলিক অ্যাসিড থেকে আরম্ভ করে সমস্ত ডিওয়ার্মিং ট্যাবলেট একটু আগে আমরা দিলাম অ্যালবেন্ডাজল। তো এই ধরনের ওষুধ এই এনএইচএমের এই প্রোগ্রাম আমরা প্রতি বছরই করছি এবং